আজকে যাচ্ছি আমার ওয়াইফের জন্য একটি ড্রেসিং টেবিল কিনতে। আসসালামু আলাইকুম, রায়হান ব্লগস থেকে আমি রায়হান বলছি। তো আজকে বাইক নিয়ে রেডি হয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য, কারণ আমার জন্য একটা, আমার ঘরের জন্য একটি ড্রেসিং টেবিল তৈরি করেছে আব্বা। তো আমাদের নিজস্ব ফার্নিচারের দোকান রয়েছে, সেই জন্য নিজস্ব ফার্নিচারের দোকানেই বানানো হচ্ছে ড্রেসিং টেবিলটি। তো আজকে রং করা হচ্ছে, কালকে নিয়ে আসবো বাসাতে। তো আজকে যাচ্ছি দেখার জন্য যে কেমন হয়েছে। তো চলুন একসাথে যাওয়া যাক এবং কেমন হয়েছে, কত টাকা পড়লো দাম, সব কিছু বিস্তারিত বলবো। এই তো আমার বাইকটা নিয়ে এখন চলে যাব। তো একটু আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য আবহাওয়াটাও অনেক সুন্দর, চারপাশটা দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের বাসা। তো এই তো সবুজ গাছপালায় ঘেরা চারপাশে, এবং রাস্তাটাও পিচ রাস্তা, আমাদের এখানে কাদা নেই। তো তারপরে চলে আসলাম বাজারে দোকানে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ড্রেসিং টেবিল, এইটা আমাদের ঘরের জন্যে আমি পছন্দ করে দিয়েছিলাম আব্বাকে, পরে আব্বা নিজস্ব মিস্ত্রি দিয়ে বানাই নিয়েছে। তো এটা আজকে রং চলছে, আজকে ফাইনাল রং চলছে। তো এটা হলো কাঁঠাল কাঠের ড্রেসিং টেবিল। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো হলো ড্রেসিং টেবিলের ড্রয়ার। তো ড্রেসিং টেবিলের সাথে আরও একটি ওয়ার্ডরোব তৈরি করেছে আব্বা, এটা বিক্রির জন্যে। তো এটা হলো আমাদের ফার্নিচারের শোরুম, এখানে জিনিস বানায় রাখে। তো কিছুদিন হলে কিছু সমস্যার কারণে ড্রেসিং টেবিল বা কোনো কিছু বানানো হয়নি, তো আবার চালু করেছে। তো আপনাদের যদি কারোর লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, সুন্দর সুন্দর কাঠের সামগ্রী তৈরি করতে পারেন, তৈরি করে নেওয়ার জন্যে। তো এটা হলো ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা এত সুন্দর হয়েছে, আমি দেখার পরে তো এটাই নিতে মন চাচ্ছিলো। তো এটা হলো ওয়ার্ডরোবের পাল্লা, দেখতে পাচ্ছেন এত সুন্দর ডিজাইন দিয়েছে, মাশাআল্লাহ, আমার তো খুবই পছন্দ হয়েছিল। তো এইটা ড্রয়ারগুলো দেখায় আপনাদেরকে। তো এখানে তিনটা ড্রয়ার হবে বড় বড়। তো চলেন আপনাদের দেখাই। এই সাইডে নকশা আছে, সব সাইডে নকশা। এটা হলো কাঁঠাল কাঠের, দেখতে পাচ্ছেন এখনও সম্পূর্ণ রং করা হয়নি। তো এটা হলো ড্রয়ার, এই যে এগুলো, এটা হলো ওয়ার্ডরোব, 4 ড্রয়ারের ওয়ার্ডরোব, দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হলো আমাদের এখানে রাজশাহী জেলার বাঘা উপজেলায় আমাদের জায়গা বাসা। এখানে আমাদের চণ্ডীপুর আমাদের গ্রামে এই দোকানটি আমাদের অবস্থিত। যদি আপনাদের লাগে কিছু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর মিস্ত্রি কাজ করতেছিল, একটা খাট তৈরি করতেছিল। তো আমি দেখতেছিলাম রং করতেছিল, রং এখনও শেষ হয়নি, আরও অনেক কাজ বাকি আছে, এখনও অনেক রং করবে, কারণ রং করতে অনেক সময় লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকান, চারপাশে কাঠ পালা দেওয়া দেখতে পাচ্ছেন, অনেক কাঠ এখানে ফিরে ফিরে রেখেছে জিনিস বানানোর জন্যে। তো ড্রেসিং টেবিলটা আমার পার্সোনাল অনেক সুন্দর সুন্দর লেগেছে, এবং এখনও কাঁচ লাগানো বাকি আছে, আয়না লাগানো বাকি আছে, এখনও অনেক কিছু ড্রয়ারে যে টান দিলে খুলে সেই হ্যান্ডেল লাগানো বাকি আছে এখনও। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, আর আমার এটা ড্রেসিং টেবিল না নিয়ে এটা আমার নিতে মন যাচ্ছিলো। ওয়ার্ডরোবটা এত সুন্দর হয়েছে ওয়ার্ডরোবটা। তো এই তো এখানে আমাদের মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছেন। এ আজকে এখানে আরও কাঠ ফেরেছে, কাঠ ফেরার পরে নিয়ে আসছে। এগুলো হলো মেহগনির কাঠ।
দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস। তো মিস্ত্রি একটা খাট জয়েন্টের জন্য খাটের জিনিসপাতি জয়েন্ট করতেছিল, খাট বানাবে সেই জন্য। তো আপনারা যারা এসব একটু নলেজ আছে আপনারা তো জানেনই, অনেক দিন লাগে কাঠ শুকানো। প্রথমে কাঠ শুকানো লাগে, কাঠ শুকানোর পরে কাঠ বাছাই করা লাগে, বাছাই করার পরে নকশা কাটা লাগে, আবার একটা আলাদা জায়গায় নকশা কাটতে হয়। তো এসব কাঠের জিনিস তৈরি করার জন্য দুই জায়গায় মিস্ত্রি লাগে, একটা নকশা কাটার জন্য আলাদা মিস্ত্রি লাগে এবং এটা জয়েন্ট দেওয়ার জন্য আরেকটা মিস্ত্রি লাগে। তো যে মিস্ত্রিটিকে দেখলেন এটা আমাদের পার্সোনালি আমাদের সব কাজ করে দেয় এবং সে অনেক দক্ষ এবং রং করে সুন্দর। দেখতে পাচ্ছেন এই কাঁঠাল কাঠের আমার ড্রেসিং টেবিলটি কত সুন্দর রং করেছে, আয়নার মতন গ্লেজ মারছে। তো এখন সে আরও রং করা বাকি আছে, সেই জন্য রং মিক্সিং করছে। তো দেখতে পাচ্ছেন এটা লাল রং দিল, তারপরে হলুদ রং দিল এবং খয়েরি রং, তিন রকমের রং দিয়ে মিক্সিং করে কীভাবে দেখছে একটা অন্যরকম হলুদ কালার হয়ে যায়। তিনটা কালার দেয় কিন্তু শেষে হলুদ কালার হয়ে যায় সুন্দর। তো দেখতে পাচ্ছেন সে মিক্সিং করছে রং, আমি বসে বসে দেখতেছিলাম কীভাবে কী করতেছে। তো অনেকদিন হলে আমার রং টং করা কাজ টাজ দেখা হয় না, দোকানেও আসা হয় না। তো আজকে একটু সময় পেয়েছিলাম, সেই জন্য গিয়ে বসেছিলাম এবং দেখছিলাম কাজ কেমন হচ্ছে। আর নিজের জন্য, নিজের ঘরের জন্য ড্রেসিং টেবিল, সেই জন্য ভালোভাবে দেখে নিয়েছিলাম সব জায়গায় ভালোভাবে রং হচ্ছে নাকি, কোথাও বাকি আছে নাকি, সেই সব কিছুই। তো এই তো এখন রং করা শুরু করলো, দেখতে পাচ্ছেন প্রথমে ব্রাশ দিয়ে রং করে, ব্রাশ দিয়ে রং করার পরে একটা তাদের কাছে নরম একটা তুলা থাকে বা তুলা জাতীয় একটা জিনিস থাকে, সেটা দিয়ে আবার সুন্দরভাবে রং করে মিক্সিং করে দেয়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আপনারা, সম্পূর্ণ ভিডিওটা আমি আজকে ধারণ করেছি আপনাদের দেখানোর জন্যে। ফার্স্টে ব্রাশ দিয়ে রং করে, ব্রাশ দিয়ে রং করার পরে একটা নরম তুলা জাতীয় কাপড় আছে, সেই কাপড়টা দিয়ে রং করে। সেই কাপড়টা দিয়ে রং করলে কী হয়, সুন্দরভাবে সব জায়গায় প্রবেশ করে এবং ব্রাশটা দিয়ে করা লাগে, কারণ ওই যে নকশা দেখছেন, নকশার ভিতরে ভালোভাবে সেই কাপড়টা পৌঁছায় না, সেই জন্য ব্রাশ দিয়ে প্রথমে দিয়ে নেয়, তারপরে সেই তোলাটা দিয়ে টান দেয়, একটা করে টান দিচ্ছে আর আয়নার মতন গ্লেজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার সামনেই রং করতেছিল, আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম রঙের কি পাওয়ার একটা, দেখেন একদম আয়নার মতন ঝিলিক মারতেছে আলো পড়লে। তো আরও রং করা বাকি আছে, যতবার প্রলেপ দেবে তত আয়নার মতন ঝকমকে ঝকমকে হবে। তো এটা আমার ড্রেসিং টেবিল, তো ড্রেসিং টেবিলে এখনও প্রলেপ দেবে মনে হয়। তো দেখতে থাকেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা। এটা হলো আমার ডয়ের নকশা আমি পছন্দ করে দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হলো ওয়ারড্রপের নকশা, দেখেন এত গর্জিয়াস নকশা আর এত সুন্দর রং হয়েছে, কারণ এটা কাঁঠাল কাঠে, একদম পাকা কাঁঠাল কাঠের এক নাম্বার 100% খাঁটি কাঠ, যেটা খুব ভালো এবং এটা অনেক দামি। ড্রেসিং টেবিলটাও অনেক দামি, ওয়ারড্রপটাও অনেক দামি, দেখতে পাচ্ছেন ওয়ারড্রপটা এত সুন্দর আর নকশা এত জোশ, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছেন। অবশ্যই আমার কাছে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারা বলবেন অবশ্যই আপনাদের কেমন লাগলো। এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠ দেওয়া ড্রেসিং টেবিলটাও, এটাতেও। তো ড্রেসিং টেবিলটার দাম হলো প্রায় 25 থেকে 30 হাজার টাকার মধ্যে, আমি ঠিক জানি না। আর আপনার যে দেখতে পেলেন ওয়ারড্রপটা, এটার দাম 40,000 টাকা, 35,000 টাকা থেকে 40,000-এর মধ্যে, কিছুটা কম বেশি।
তো আশপাশে দেখছেন অনেক কাঠ, আসলে এটা ফার্নিচারের দোকান, তো এখানে তো কাঠ থাকবেই। আপনারা অবশ্যই অবশ্যই যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাজশাহী জেলার মধ্যে হলে তো ভালো হয়, বাইরে হলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তারপরে আমি বাঘায় চলে গেছিলাম আমাদের বাজারে এই ড্রয়ারের জন্য হ্যান্ডেল কিনতে। তো ফাইনালি আমার এটা পছন্দ হয়। অনেক কয়টা হ্যান্ডেল দেখলাম, হ্যান্ডেল দেখার পরে পছন্দ হচ্ছিলো না, পরে এইটা দেখলাম, এটা ছোটো আছে এবং নকশাটাও সুন্দর আছে, দুই পাশে ফুল। দেখেন আপনাদেরও দেখায়, এই যে একটা আমি বললাম যে আরও দেখান, আরও কয়টা দেখি। এরপর আমাকে আরও দুই চারটা দেখাইলো, দেখানোর পরে আমার ছোটোটাই পছন্দ হলো, বড়টা অত ভালো লাগছিল না, দেখতেই পাচ্ছেন বড়টা একটু কেমন কেমন লাগছিল, ছোটোটা অনেক কিউট ছিল, সেজন্য ছোটোটা নিলাম। তো এখন বাকি আছে হ্যান্ডেল লাগানো, এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা এমন। তো এখনও আয়না ও কাঁচ লাগানো বাকি আছে ও হ্যান্ডেলও লাগানো বাকি আছে। এটা বাসায় নিয়ে যাব, তারপরে হ্যান্ডেলটা লাগাবো এবং বাসায় যাওয়ার পরে আপনাদের দেখাবো কেমন ঘরে মানিয়েছে, কেমন লাগছে। তো আজকে ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার ভিডিও যদি রোজ দেখতে চান এরকম আরও ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।